দর্শক, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আর ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাফিয়া ফুড চ্যালেঞ্জের প্রতিষ্ঠাপক হাফিজুর রহমানকে।
রাইতে, হ্যাঁ রাইতে হবো, ঠিক আছে। আজকে রাইতে খবরটা দিলি কলা কালকে আমি মানুষ আরো
আজকে আমরা এখানে নতুন একটা খেলা নিয়ে আসলাম।
আচ্ছা
খেলাটা হলো ঝুলান্ত বল দিয়ে মাথা দিয়ে মেরে টাওয়ার ভাঙতে হবে।
হ্যাঁ হবো
এখানে একটা দাগ দেখছো তোমরা, এখানে এভাবে দাঁড়াইতে হবে, বলটা এভাবে মারতে হবে, মারার পরে মাথা দিয়ে এভাবে মারতে হবে। যে টাওয়ার ভাঙতে পারবে সে হবে বিজয়ী, আর তার জন্য রয়েছে সাফিয়া ফুড চ্যালেঞ্জের তরফ থেকে সুন্দর একটা উপহার।
হবো, মজা শেষ।
দর্শক, তাহলে এখন আমরা খেলাটা শুরু করি। তুমি রেডি? আমি যখন হুইসেল মারবো তুমি বল তখন মারবে। হ্যাঁ, রেডি? সুন্দর করে।
দুইটা একবারে
বেশ, সান্ত্বনা।
বড়িয়া বড়িয়া।
আর তোমার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার। রেডি? জোরে দেখা যাক। হ্যাঁ, তুমি বিজয়ী হয়েছো, তোমার জন্য রয়েছে সুন্দর একটা জগ। রেডি? জোরে। হ্যাঁ সুন্দর।
একটা
হ্যাঁ,
একটা পড়ছে, বড়িয়া।
আর তুমি বিজয়ী হয়েছো, তোমার জন্য রয়েছে একটা জগ। জোরে মারবে। হ্যাঁ, রেডি? জোরে।
হইল না।
হ্যাঁ, তোমার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার। রেডি? সুন্দর করে। হ্যাঁ, তুমি বিজয় হয়েছো, তোমার জন্য রয়েছে সুন্দর লাল টিকটিক একটা জগ। রেডি?
অত আস্তে মারছো কে?
হ্যাঁ, তোমার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার। তোর ভাঙবো তো? হ্যাঁ, দেখা যাক। জোরে, সুন্দর করে। জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার।
এই মরদে মরদে।
রেডি? সুন্দর হয়েছে। তোমার জন্য একটা সান্ত্বনা পুরস্কার।
এ অত জোরে
রেডি?
ড্রাইভার মাঝখানে, এটা চলবো না।
সুন্দর করে দেখা যাক। হ্যাঁ, তোমার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার। হ্যাঁ, তুমি রেডি? জোরে মারবা।
রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার।
পাও এ ফেলে আসে গিয়া।
সান্ত্বনা পুরস্কার পাইছে বিস্কুট।
জোরে দেখা যাক, সুন্দর করে।
আপনি
হ্যাঁ, আপনার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার। তার মানে রেডি, সুন্দর করে মারবা। হ্যাঁ, হ্যাঁ, তোমার জন্য একটা সান্ত্বনা পুরস্কার। রেডি, টাওয়ার ভাঙবো তো?
ভাঙবো একবারে পুরা শিওর।
শিওর? দেখা যাক, সুন্দর করে দেখা যাক। সুন্দর। হ্যাঁ, তোমার জন্য রয়েছে একটা জগ। রেডি, জোরে দেখা যাক। বেশ,
ইয়া তারপর নাই।
তোমার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার। রেডি, জোরে। হ্যাঁ, আপনি বিজয়ী হয়েছেন, আপনার জন্য রয়েছে সুন্দর একটা জগ। দর্শক, আমাদের লাস্ট প্রতিযোগী, আপনারা আমাদের চ্যানেলটা হলো Safia food challenge. সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বলে আশা রাখলাম। দেখি আমাদের লাস্ট প্রতিযোগী কি করে, টাওয়ার ভাঙতে পারে কিনা। সবাই একটা তালিয়া মারেন, দেখা যাক ভাঙবো তো। রেডি,
ভাঙছে।
সুন্দর করে মারো। হ্যাঁ, তুমি বিজয়ী হয়েছো, তোমার জন্য রয়েছে সুন্দর একটা জগ।
এটা সবচেয়ে ভালো।